হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা যখন ফোনে কোনো ব্যক্তির সাথে কথা বলি তখন অনেক সময় দেখা যায় যে অপর প্রান্তে যে ব্যক্তি আছে সে আপনার কলটা রেকর্ড করতেছে। তো আপনি আপনার কলটা রেকর্ড হচ্ছে কি হচ্ছে না সেটা আপনি বুঝবেন কিভাবে? কয়েকটা ব্যাপার আপনি যদি একটু খেয়াল করেন তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার কলটা রেকর্ড হচ্ছে কি হচ্ছে না। আপনি যদি কল করার সময় বিপ শব্দ শোনেন, কথা বলার সময় যদি নির্দিষ্ট সময় পরপর বিপ সাউন্ডটা শোনেন, তাহলে আপনার বুঝতে হবে যে অপর প্রান্তের ব্যক্তি আপনার কথা রেকর্ড করছে। আপনি কথা বলার সময় যদি অস্বাভাবিক কোনো ফ্রিকোয়েন্সির শব্দ শোনেন, I mean রেডিওর চ্যানেল চেঞ্জ করার সময় যেই ধরনের শব্দ, যেই ফ্রিকোয়েন্সির শব্দটা শোনা যায়, সেই শব্দ যদি আপনি আপনার কথা ফোনে কথা বলার সময় শোনেন তাহলে আপনার বুঝতে হবে যে অপর প্রান্তের ব্যক্তি আপনার কথা হয়তো রেকর্ড করছে। আরেকটা ব্যাপার আপনি যদি একটু খেয়াল করেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার কথা রেকর্ড হচ্ছে কি হচ্ছে না। সেটা হলো অপর প্রান্তের ব্যক্তি যদি কথা বলার সময় তার ফোনটা লাউড স্পিকারে দিয়ে দেয় তখন আপনাকে বুঝতে হবে যে আপনার ফোনের কথা হয়তো অপর প্রান্তের ব্যক্তি রেকর্ড করছে। এই কয়েকটা ব্যাপার আপনি যদি একটু খেয়াল করেন তাহলে আপনি অনাকাঙ্ক্ষিত বিব্রতকর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করুন।